আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি সান্তাহারে। সান্তাহারে আসলে আগে যে চেহারাটা ছিল, অর্থাৎ আগে যে সিস্টেমগুলো ছিল, দোকানপাট ছিল, বর্তমানে কিন্তু এই দোকানপাটগুলো নেই। আসলে আমরা এই জন্য একটু যাচ্ছি দেখতে, বিকেলবেলা বের হয়েছি আসলে। আর বর্তমানে আছি বাইপাস, আর এই বাইপাসে তো অনেকেই ভিড় করে আসলে, দেখতে পাচ্ছেন। আমার সাথে কিন্তু আমার বন্ধু আছে, বন্ধু নাজমুল। আমরা দুজনে বেরিয়েছি। আজকে আমরা যাচ্ছি সান্তাহারের সেই সান্তাহার রেলওয়ে স্টেশনের পাশে কিন্তু একটি স্পেস আছে আসলে, সেই সেই স্পেস এই স্পেসে আমরা আজকে যাচ্ছি যে খোলামেলা পরিবেশ একটু উপভোগ করার জন্য। পরন্ত বিকেলবেলা, আর কিছুক্ষণ পরে সূর্য আসলে ডুবে যাবে, তার আগেই কিন্তু আমাদের ওই স্থানে পৌঁছাতে হবে। আমি আমার বন্ধুকে বলেছিলাম আসলে একটু রোদ থাকাকালীন সময় যদি যাওয়া যায় আর সুন্দর ভিউ আমরা উপভোগ করতে পারবো, কিন্তু একটু লেট হয়ে গেছে, যার কারণে কিন্তু আমরা যেতে পারি নাই আসলে। এখানে কিছু কিছুদিন অর্থাৎ কিছু বছর, কিছু মাস বলা যায়, গত বছর সম্ভবত, তো তখন কিন্তু দুই পাশে রাস্তার ধারে কিন্তু গাছপালা ছিল, বর্তমানে নেই। আরো গাছপালা ছিল, রাস্তা সম্প্রসারণের কাজে কিন্তু কাটা হয়েছে, যার কারণে কিন্তু আহ গতবারের তুলনায় এবার কিন্তু গাছের পরিমাণ খুবই কম। তবে এই রাস্তাটি কিন্তু অনেক ভয় ভয়ঙ্কর একটি রাস্তা, কারণ এখানে অনেক অনেক দুর্ঘটনা ঘটে আসলে। রাস্তাটা প্রশস্ত হয়েছে একটু, আহ যার কারণে কিন্তু ওপারে চলে আসলাম।
রাস্তাটি রাস্তার মধ্যে ড্রাইভ করে কিন্তু অনেক রিস্ক। বন্ধু অনেক লেট হয়ে গেছে, অনেক লেট হয়ে গেছে। ওই তো দেখো সূর্য এখন ডুববে। একশো একশো যেতে যেতে তো ডুবে যাবে, যেতে যেতে তো ডুবে যাবে। এই জায়গাটা অবশ্য ভালো লাগে তাই না বন্ধু? এই জায়গায় একটু আরো আগে তাল তালের গাছ ছিল অনেকগুলা। এটা বেদের মোড়, এটা তো বটতলির মোড় ধরে আসলে। গত কয়েকদিন আগে আসলে দুঃখজনক ভাবে একটি দুর্ঘটনা এখানে ঘটেছে, যেখানে অনেক ছোট একটি শিশু আসলে মারা যায়। রাস্তার মধ্যে এসে পাগলামি শুরু করে দিয়েছে। দুর্গা দুর্গা ভাব। এই যে জায়গায় হাঁসের মাংস না সরি গরুর মাংসটা অনেক ভালো। ফ্যামিলি।
এটা তুলসীগঙ্গা ব্রিজ। এই নদী নদীটি নদীটি আসলে একসময় চলমান ছিল, এখন অনেক নোংরা আবর্জনায় ভরে গিয়েছে। নদীর আসলে এটি সৌন্দর্য সেটি নষ্ট হয়ে গিয়েছে এই কচু কচুরিপানার কারণে। এখন অবশ্য রস লাগাচ্ছে। এই যে সেই শখের পল্লী, শখের পল্লী। এদিক দিয়ে আসলে বগুড়া যাওয়া যায়, আর এদিকে সান্তাহার।
দেখেন আসার রাস্তা কিন্তু ওই দিক দিয়ে ঘুরে, কিন্তু এই দিক দিয়ে ব্যাক হয়ে গেছে।
হ্যাঁ
আসলে নওগাঁতে কিংবা অনেক জায়গায় মানে এদের কোনো প্রশিক্ষণ নেই, কিংবা কি আর বলবো, বলার ভাষা নেই। বেশিরভাগ অ্যাক্সিডেন্ট কিন্তু এদের কারণে হচ্ছে এখন বর্তমানে। দেখেন শুধু হাত দিয়ে ইশারা করলে তাতেই হবে। বন্ধু আমার একটা পার্সোনাল অভিমত আছে, যদি এই যে এই যে গাড়িগুলো আছে না, এদেরকে মানে মানে ট্রেনিং দিয়ে, হ্যাঁ, যেমন ট্রেনিং দেওয়ার পরে যদি যে সার্টিফিকেট মানে পাশ করলে তারপরে সার্টিফিকেট, এরকম যদি করা যেত না, তাহলে মনে হয় অনেকাংশ কমে যেত।
হ্যাঁ হ্যাঁ
আর হলো মানে এরা অদক্ষ থেকে দক্ষ হতো। কি বলে বন্ধু?
হান্ড্রেড পার্সেন্ট। বাংলাদেশ যে অবস্থা তো
হ্যাঁ,
ড্রাইভিং লাইসেন্স কিনে পাওয়া যায়, ট্রেনিং এ না যায় ওই টাকা দিয়ে গাড়ি চালাবে। হ্যাঁ।
জ্যাম, সম্ভবত ট্রেন আসছে, ওই জন্য হয়তো একটু জ্যাম জ্যাম। বন্ধু পড়ে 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 যেতে লাগছিল নাকি? আচ্ছা, পড়ে যাওয়া বন্ধু, তোমার তো এখনো বিয়ে হয়নি। আচ্ছা, জ্যাম। ও বাবারে, অবৈধ দোকানপাট নাকি এখান থেকে তুলে দিয়েছে। দেখেন, ও এই যে পরে কিছু দোকান তুলছে আসলে, হ্যাঁ তাই না বন্ধু? দোকানপাট তুললে তো দোকানপাট আছে, এই যে কিছু দোকানপাট দেখতে পাচ্ছি,
কোথায় এটা বুঝে গেছে।
বুঝতে নাই?
হ্যাঁ,
এই দোকানপাট তো আছে,
ওই সামনে বলবে,
তাহলে তুললো কোথায়? এখানে।
সামনে মনে হয়
ও ও আচ্ছা, এই যে কোনো কিছু দৃশ্যমান না, না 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 না, কি ভাঙচুর করলো যে কোন সাইডে?
ছিল না কখনো।
ও আচ্ছা, কদিন আগে দুদিন আগে ভাঙলো, এখন এখন আবার শুরু করছে আর কি। ও আচ্ছা, মানে বড় বড় যেগুলো বিল্ডিং এর মতো না, ওই যে দিয়ে দিছে, ওই যে ওই পাশে ওই পাশে ভাঙছে, এই পাশে কিছুই না, এই পাশে কিছুই না আসলে।
হর্ন দিচ্ছে তারপরেও যাচ্ছে। দেখেন কি অবস্থা, কার কথা কে শোনে। বন্ধু এখানে ভাই মনে হয় আসে নাই।
সুখবর আপনাদের জন্য, উন্নত মানের, হ্যাঁ ভাই, উন্নত মানের।
ও আজ এটা এটা ইয়া করছে আর কি, এগুলা তো তুলে দিচ্ছে, যে এগুলাতে ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা ভাঙছে, এগুলো তো ফুটো বা ব্রিজ ছিল। এই আর কি অবস্থা। বন্ধু কাম হলো না, সূর্য ডুবে গেছে বুঝছো। এখানে আসতে তো সাড়ে চারটায়।
কোথায় যাচ্ছ বন্ধু?
বন্ধু আমরা যাচ্ছি হচ্ছে অচিনপুর, অচিনপুর।
কোথায়? দূর।
এই যে এখানে, এই যে এই যে গাছের ওদিকে সবাই ওখানে যায়, আমরাও যাই। যাই চলো দেখি একটু ঘুরি। এই সবাই এখানে আসে, তো এখানে একটা ঝামেলা আছে। আরে সবাই এখানে আসছে, ফ্যামিলি নিয়ে আসছে, আমরাও আসছি। কি অবস্থা! এতক্ষণ কেমন লাগলো বলো? খুবই ভালো বন্ধু। আচ্ছা তাহলে কি হেলমেট খুলে ফেলি নাকি? হ্যাঁ দাঁড়াও আমি খুলবো হেলমেটটা। হ্যাঁ থাক সমস্যা না, এমনি একটু লোকেশনটা দেখাই যে আসলে এটা আসলে ভাইরাল প্লেস, যা সবাই এখানে আসে, ভিডিও বানায়, ভিডিও করে, টিকটক করে, কি এক অবস্থা দেখেন এই জায়গা। না এখানে অবশ্য উন্মুক্ত, কারণ হচ্ছে যে এখানে যে দেখতে পাচ্ছেন অনেকে আসলে ভিডিও বানাচ্ছে। তারপরে হলো মানে এই জায়গাটা আসলে সুন্দর, তার কারণে কিন্তু এখানে মানুষজন আসতেছে এবং এটার জন্যই কিন্তু আমরা আজকে সেই প্রায় পনেরো ষোলো সতেরো মিনিটের পথ পাড়ি দিয়ে আমরা কিন্তু এখানে এসেছি। দেখতে পাচ্ছেন অনেকে পরিবার পরিজন নিয়ে এই জায়গাটিতে আসে।